দু হাজার সতেরো সালে যখন শুরু হয়
আমাদের সম্প্রচার,
তখন ইউটিউব নিউজ চ্যানেলে on the spot ground zero থেকে কেউই অপরাধমূলক সম্প্রচার করতেন না। টেলিভিশন বা ইলেকট্রনিক মিডিয়ায় পুলিশ ফাইল বা যে ধরনের তা সম্প্রচার হতো সেগুলো ছিল মূলত আগে থেকে স্ক্রিপ্ট করা শুটিংয়ের সম্প্রচার।
আমরাই সবার প্রথমেই
অপরাধমূলক খবরের সম্প্রচার করি, সচেতনতা গড়ি, জনগণকে সতর্ক করি, জনমত গড়ি।
আমাদের খবরের জেরে
অপরাধীরা ধরা পড়ে। গ্রামীণ পুলিশের এলাকার খবর সম্প্রচার করা হয় তহেলকা গ্রামীণ সেগমেন্টে
কলকাতা ও শহরতলি ও টাউন এলাকার
খবর সম্প্রচার করা হয় তহেলকা কলকাতা সেগমেন্টে। আপনিও রেখে দিতে পারেন
আমাদের WhatsApp number
seven zero five nine six six four one zero zero number এবং nine seven three two five nine zero one zero four এই দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার। নাম ও পরিচয় গোপন রাখা হবে আপনার। ক্ষুদ্র হলেও আমরা তুচ্ছ নই।
আমাদের অপরাধমূলক খবরের।
লাগাতার সম্প্রচার খবরের জেরে হতেই পারে অপরাধী গ্রেফতার। স্কাই নিউজ তহেলকার পক্ষ থেকে জানাই নমস্কার। দু হাজার সতেরো সাল।